কোহিনূর পৃথিবীর অন্যতম বিখ্যাত ও বিতর্কিত হীরা। এই হীরাটি মূলত ভারতের অন্ধ্রপ্রদেশের কোল্লুর খনি থেকে আহরণ করা হয়েছিল। ধারণা করা হয়, কয়েক শতাব্দী আগে এটি দক্ষিণ ভারতের কোনো রাজ্যের রাজমুকুটে ছিল। পরে এটি মোগল সম্রাটদের হাতে আসে এবং শাহজাহানের ময়ূর সিংহাসনে বসানো হয়। 1739 সালে পারস্যের রাজা নাদির শাহ দিল্লি দখল করলে তিনি এই হীরাটি নিয়ে যান এবং নাম দেন কোহিনূর। এরপর এটি আফগান রাজাদের, তারপর পাঞ্জাবের শিখ সম্রাট মহারাজা রণজিৎ সিংহের হাতে আসে। 1849 সালে ব্রিটিশরা পাঞ্জাব দখল করার পর শিশু রাজা দুলীপ সিংহের কাছ থেকে জোর করে এই হীরাটি ইংরেজদের হাতে তুলে নেওয়া হয়। আজ এই হীরাটি ব্রিটিশ ক্রাউন জুয়েলসের অংশ এবং বর্তমানে লন্ডনের টাওয়ার অফ লন্ডনে সংরক্ষিত। ভারত, পাকিস্তান ও ইরান সবাই দাবি করে যে এই হীরাটি তাদের দেশেই ফেরত আসা উচিত।